জেলা স্বাস্থ্য দপ্তর ও স্বেচ্ছাসেবীদের লাগাতার সচেতনতা প্রচার ও কর্মশালার জন্য তামাক ও তামাক জাতীয় পণ্য ব্যবহারের প্রবণতা কমেছে মুর্শিদাবাদে। সচেতনতার প্রচার কর্মসূচির সুফল মিললেও বিভিন্ন কারখানায় কাজ করা প্রায় ন লক্ষ বিড়ি শ্রমিক প্রতিদিন খোলা হাতে ও মুখে তামাক পাতা দিয়ে বিড়ি বাঁধেন। কখনো সখনো নিজেদের বাড়ি হয়ে ওঠে তাদের কর্মক্ষেত্র। এর ফলে নিজেদের সঙ্গে সঙ্গে বাড়ির বাচ্চারাও আক্রান্ত হচ্ছে ফুসফুস সহ বিভিন্ন জটিল স্নায়ু রোগে। এইসব বাড়িগুলিতে সচেতনতা প্রসারের দিকে এখন জোর দিচ্ছে প্রশাসন।
আজ একত্রিশে মে বিশ্ব তামাক বিরোধী দিবস। সারা বছরের ন্যায় আমরা আজকের দিনও যুব সমাজকে একই বার্তা দিতে চলেছি, যাতে তামাক জাতীয় বিভিন্ন রকম দ্রব্য যেমন বিড়ি, সিগারেট, গুটকা, খৈনি, গুড়াকু ইত্যাদি জাতীয় যে সমস্ত দ্রব্যগুলি আছে সেই সমস্ত দ্রব্যের ব্যবহার না করে, কারণ এই সমস্ত দ্রব্য ব্যবহার করে আমাদের শারীরিক কোনো উপকারিতা আমরা দেখতে পাই না, সমস্তটাই আমাদের অপকার। অর্থাৎ আমরা দেখেছি যে বিড়ি, সিগারেট বা তামাক জাতীয় দ্রব্য ব্যবহার করার ফলে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছুই ক্ষতিগ্রস্ত হয়।